আজকে নৈহাটির ঘটনা, নৈহাটির সাধারণ ছাত্রছাত্রীরা, বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীরা, নাগরিকেরা মিছিল করেছে। সেই মিছিলের ওপরে তৃণমূলের ওইখানে যিনি চেয়ারম্যান নৈহাটি পুরসভা, তার নেতৃত্বে আক্রমণ হয়েছে। বহু সাধারণ মানুষ, ছাত্রছাত্রী তারা আক্রান্ত হন। পরে যখন সেই প্রতিবাদীরা থানার মধ্যে যান কমপ্লেন করার জন্য, তখন থানার মধ্যে পুলিশের উপস্থিতিতে তৃণমূল ভিতরে ঢুকে আসেন এবং আরো আর এক রাউন্ড মারপিট, আর এক রাউন্ড আক্রমণ হয়। আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীরা চ্যানেলে এইসব ক্লেম করছে যে এই যে মহিলারা, সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছেন, তার কারণ পশ্চিমবঙ্গে নাকি মমতা ব্যানার্জি তৃণমূলের মতো একটা সরকার রয়েছে, যে সরকার সাধারণ মানুষের প্রতিবাদ করার যে অধিকার, সেই অধিকারকে সুনিশ্চিত করছে। আমরা তাদের সবাইকে প্রশ্ন করতে চাই যে যে সাধারণ মানুষ কোনো রাজনৈতিক পতাকা ছাড়া, কোনো রাজনৈতিক অভিলাষ ছাড়া রাস্তায় নেমে নিজের কথা বলছেন, তাদের ওপর লাগাতার আক্রমণ হচ্ছে কেন? শুধু নৈহাটির ঘটনা নয়, আপনারা জানেন ওই চত্বরেরই কাঁচরাপাড়ায় একই রকম ঘটনা আমরা দেখি, মাথা ভাঙার ঘটনা আমরা জানি, বিভিন্ন জায়গায় প্রতিবাদীদের থ্রেট দেওয়া, ফোন করে হুমকি দেওয়া, সেসব তো চলছে। এই যে বিভিন্ন জায়গায় শাসক দল একেবারে দাঁত নখ বার করে সাধারণ মানুষের, জনমানুষের যে প্রতিবাদ তাকে বন্ধ করা, তার উপর আক্রমণ হানিয়ে আনার, নামিয়ে আনার চেষ্টা করছে, সেটা আমার মনে হয় গণতন্ত্রের জন্য, পশ্চিমবঙ্গের মানুষের জন্য খুব সুখকর হচ্ছে না। তারা যদি আগামী দিনে এইভাবেই চালু থাকেন, এইভাবেই কাজকর্ম করেন, তাহলে সাধারণ মানুষও কিন্তু রিটালিয়েট করতে, প্রতিরোধ করতে বাধ্য।